আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি গতকালকে আপনাদেরকে যে বিষয়ে বলেছিলাম, ভাঙতি রোজা যে ব্যাপারটা, ভাঙতি রোজা হয় মূলত দুই কারণে বা দুইটা দিক বোঝানো হয়। একটা হলো কাজা রোজা আর একটা হলো কাফফারা রোজা। আমরা গতকালকে কাজা রোজার বিষয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা কাফফারা রোজার যে ব্যাপারটা, যে বিষয়টা, সেটা নিয়ে আলোচনা করব। আসলে কাফফারা যে বিষয়টা, এটা কিন্তু অনেকটা অনেকটা ব্যতিক্রম, খুবই মারাত্মক একটা মাসালা। কাফফারা বলতে বোঝানো হয়েছে যে যেই রোজাগুলো ইচ্ছাকৃতভাবে ছাড়া হয়, যে রোজাগুলো ইচ্ছাকৃতভাবে ইচ্ছা করে ছেড়ে দেওয়া হয়, সেই রোজার কাফফারা আদায় করতে হয়। এটা এতটাই মারাত্মক, আপনি ইচ্ছা করে আপনি আপনার ওয়াইফের সাথে, বউয়ের সাথে সময় কাটালেন, এটা আপনার ইচ্ছাকৃতভাবে হইল। তো এই ধরনের এরকমের আরও কিছু যদি বলি আপনাকে, যেমন আপনি ইচ্ছা করে খাবার খাইলেন, ইচ্ছা করে আপনার রোজা ছেড়ে দিলেন, বা আপনি পুরো রোজার মাসে রোজা রাখলেন না, এই ইচ্ছাকৃতভাবে যে রোজাগুলো ছাড়লেন, এটার কাফফারা আদায় করতে হয়। এটা এতটাই মারাত্মক বা এতটাই ব্যতিক্রম মাসালা, এই কাফফারা আদায় আপনাকে করতেই হবে। যেমন কাফফারা বিষয়টা হলো আপনি একাধারে 60টা রোজা পালন করতে হবে একটার জন্য, একটা রোজার জন্য আপনাকে একাধারে 60টা রোজা পালন করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে কাফফারার বিষয়টা এতটাই মারাত্মক যে আপনি একটা রোজার কারণে আপনাকে 60টা রোজা পালন করতে হয়। কাফফারার যে মাসালাটা, এটা এতটাই ব্যতিক্রম, আপনি যদি ইচ্ছা করে রোজা ত্যাগ করেন, আপনি অসুস্থ ব্যক্তি, আপনি রোজা রাখার সামর্থ্য রাখেন না, তো আপনার বদলে হয়তো অন্যজন রোজা পালন করবে বা তাকে কাফফারা দিতে হবে। যেমন সে যেন 60 দিন দুই বেলা খেতে পারে এই পরিমাণ মূল্য, এই পরিমাণ অর্থ সম্পদ তাকে দিতে হবে, বা তাকে সদকা দিতে হবে, বা তাকে ফিদিয়া দিতে হবে। মোট কথা, যারা ইচ্ছাকৃতভাবে রোজা ত্যাগ করবেন, রোজা ছেড়ে দিবেন, রোজা ভেঙে ফেলবেন, শয়তানের ধোকায় পড়ে করেন আর নিজে ইচ্ছা করে ছাড়েন, আর নিজের স্ত্রীকে তার সাথে মেলামেশা করে রোজা ভাঙ্গেন, আর যেই কারণে রোজা ভাঙ্গেন না কেন আপনাকে এই ফিদিয়া দিতে হবে, যাকাত আদায় করতে হবে এবং তার কাফফারা আদায় করতে হবে। যদি আপনি কাফফারা আদায় না করেন তাহলে আপনি গুনাহগার হবেন। আপনাকে পরবর্তী সময়ে এই বিষয়গুলো, এই রোজা ভাঙ্গার জন্য আপনাকে শাস্তি ভোগ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।